পুরাই আগ্নেয়গিরি।
সেই লাগতেছে তো, মনে হচ্ছে আজকে প্রপোজ করে দেই।
ভালোবাসার প্রকাশের আর কোনো মাধ্যম আমার জানা ছিল না, যেটা ছিল সেটা দিয়েই তোমাকে বলতে চাই ভালোবাসি। I love you Jessia.
How dare you propose me like that? Do you have any idea who I am? আমি এই ইউনিভার্সিটির সবচাইতে সুন্দরী মেয়ে, আর তুমি এই ইউনিভার্সিটির সব থেকে কুৎসিত ছেলে হয়ে জেসিয়াকে প্রপোজ করার সাহস পাও কোত্থেকে? এই ছেলে, তোমার বাসায় আয়না নাই? বাসায় আয়না দেখো না? নিজের ফেস দেখো। তোমার সাহস হয় কিভাবে? ক্যাম্পাসের সব থেকে হ্যান্ডসাম ছেলেরা পর্যন্ত আমার সামনে দাঁড়ানোর সাহস পায় না, আর তুমি আসছো এই চেহারা নিয়ে আমাকে প্রপোজ করতে, আমাকে ভালোবাসার কথা বলতে। আমি যেন আর কখনো তোমাকে আমার চোখের সামনে না দেখি। Get the hell out of my sight. Go hell out of this university. ও সাহস হয় কেমনে?
আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো তোমাকে ভালোবাসছি। কাউকে ভালোবাসা অন্যায়? কে তুই? তুই কে? কেন ভালোবাসতে যাবি? তুই বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিস কেন? হ্যাঁ, Who are you? Look at your face. এই যে চেহারার দিকে তাকা, আগলি ফেস, আগলি টিথ, ছি। তো সাহস কি করে হয় জেসিয়ার মতো এত সুন্দর একটা মেয়েকে ভালোবাসা? তো সাহস কি করে হয়? কে কে তুই ওকে ভালোবাসতে গেছো? কে ওকে ভালোবাসতে গেছো? তুই কেন ওকে ভালোবাসতে গেছো? It's your fault. এটা তোর।
তোমার গলা আমার ভালো লেগেছে। Here's my card. ধরো, দেখা হবে।
উনি আসছে।
ও আসছো তুমি? এতদিন তো বাইরে বাইরে অনেক গান করলা, এখন দেখা যাক প্রফেশনাল জায়গায় কি করো। হচ্ছে না? আশিক, আশিক না?
জি।
You need to feel the music, ভেতর থেকে গানটা গাও। Make love with the music. আবার যাই হবে, একটু সময় লাগবে, হয়ে যাবে। Great job, great job guys.
এই, ও তো ভালো গান গায়।
বলছিলাম না?
Dear student, we are so proud that one of the best singer of our country, Ash the Rockstar. Ashকে এখন ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের ইউনিভার্সিটির কৃতি শিক্ষার্থী জেসিয়া।
হাই, আমি জেসিয়া। ওই যে গতকালকে দেখা হয়েছিল আমাদের।
মনে আছে।
বাবা, স্টাররা পড়াশোনা করে?
আপনার কেন মনে হলো স্টাররা পড়াশোনা করে না?
না মানে starism, shows, interview, blah blah blah. আমাদের পড়াশোনা কখন করে?
যে রাধে সে চুলও বাঁধে।
আচ্ছা, নতুন কি আসছে?
রেকর্ডিং চলছে, জানতে পারবেন, ফ্যান পেজে জানিয়ে দেবো।
দহন গানটা আমার ফেভারিট, অলওয়েজ আমার প্লেলিস্টে থাকে। আরেকটা কথা বলি?
না। This is a library, so you should maintain the silence here.
Sorry, can I have lunch with you today, tomorrow, অথবা যে কোনো দিন?
না।
আমি মনে হয় তোমাকে ডিস্টার্ব করলাম।
আমি লাঞ্চ করি না।
তবে আপনি যদি চান আমার সাথে ডিনার করতে পারেন।
I don't have your number. তোমার সাথে যোগাযোগ করবো কিভাবে?
Candle light dinner.
Special মানুষটার জন্য।
Let's start.
ভাই, আপনার গান আমার খুব ভালো লাগে।
Thank you so much.
সবাই তো আসলে ফটোগ্রাফ নেয়, আমি একটা অটোগ্রাফ নিতে চাচ্ছি।
What a life, fan, fame, celebrity lifestyle. I wish আমার যদি এমন একটা লাইফ থাকতো। তুমি কি কালকে ইউনিভার্সিটিতে আসবা?
কেন বলো তো?
তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার ছিল। ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম জানা ছিল আমার, আর সেই মাধ্যমটাই আমি বেছে নিয়েছি। I love you. Ash.
How dare you? How dare you? How dare you propose to me like that in front of everyone, huh? ক্যাম্পাসে সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে কে? একটা ফালতু মেয়ে। এই, তুমি জানো না আমি কে? I'm the talk of the town. আরে I'm one of the best singers right now. তুমি আমাকে প্রপোজ করছো? তোমার মতো 100টা মেয়ে প্রতিদিন আমার বাসার সামনে দাঁড়ায় থাকে, আর তুমি কে? কি মনে করো নিজেকে তুমি? দুই দিন ঘুরছি ফিরছি, মাথায় উঠে গেছে। হ্যাঁ, you think I'm in love with you?